নমস্কার, আমি Shibaprasad Halder. আজ আমার স্বরচিত গল্প পাঠ বিবেকের যন্ত্রণা। প্রদ্যুতের প্রবল প্রতিবাদে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে উঠল ওরা। মুহূর্তেই ঘটে গেল প্রকাশ্যে প্রতিবাদের এক বিরক্তিকর বিরূপ পরিণতি। অনেকক্ষণ ধরে মেয়েটিকে উত্ত্যক্ত করে চলেছে। শান্ত স্বভাবের মেয়েটি নিঃশব্দে সহ্য করলেও আস্তে আস্তে তার চোখে মুখে ফুটে উঠেছে প্রচণ্ড বিরক্তির ছাপ। কলকাতার রাস্তায় রাত তখন খুব একটা বেশি নয়, সবে 9:30। জনসমাগমের যাত্রা শেষে অনেকেই যাচ্ছে ঘরে ফিরে, কেউ বা বিনোদনে। কার গতি কোন দিকে, কি করেই বা একে অন্যেরটা বুঝবে? তবুও কর্ম দেখে তো কিছুটা উপলব্ধি করা যায়। ক্রমাগত বিরক্তির মাঝে যখন ওদের মাঝে একটি ছেলে মেয়েটির ওড়না ধরে মাঝে মাঝে টানতে লাগলো, তখন প্রদ্যুৎ সোজা হয়ে দাঁড়ালো। বাসের পেছনের সিটে বসে এতক্ষণ সবটাই প্রত্যক্ষ করছিল। সবশেষে সেও সহ্য করতে না পেরে এমন পরিস্থিতিতে প্রতিবাদটা সামাজিক কর্তব্য মনে করে সোজা উঠে গিয়ে ছেলেটির হাত ধরে বসল। মুহূর্তেই হিন্দি সিনেমার হিরো সেজে প্রদ্যুতের হাত মুচড়ে ধরল। ওরা সংখ্যায় ছিল 5। সকলেই উঠল ক্ষিপ্ত হয়ে। বাসটিতে তখন জনাকুড়ি যাত্রী বসে। দুই একজন প্রথমে প্রতিবাদ করে উঠতেই ওরা হলো আরও ক্ষিপ্ত। মুহূর্তেই ধারণ করল রণমূর্তি। গোটা বাসটি যেন তখন ওদের দখলে। যাত্রীরা তখন শঙ্কিত। অপরের মঙ্গল করতে গিয়ে নিজের অমঙ্গল ডেকে আনতে কেউ আর চাইল না। পাষণ্ড পঞ্চপাণ্ডবের আক্রমণের ভয়ে সকলেই এড়িয়ে গিয়ে নীরব রইল। ভদ্রবেশী সুবেশ সুপুরুষ যাত্রীরা বসে যেন কোনো সিনেমার দৃশ্য দেখে চলেছে। তবুও সমষ্টিগত সকলে সমান হয় না। দুই একজন একটু আধটু উসখুস করলেও তার বাহ্যিক রূপ কেউ দেখতে পেল না। এই মুহূর্তে কে বাঁধবে বিড়ালের গলায় ঘণ্টা? বাস ছুটে চলেছে গন্তব্যের দিকে। উটকো ঝামেলা এড়িয়ে যাবার উদ্দেশ্যে কন্ট্রাক্টর করুণাময়ী স্টপেজ আসতেই প্রদ্যুৎকে বাস থেকে নামিয়ে দিল। সঙ্গে সঙ্গেই লাফিয়ে পড়ল ওরা পাঁচজন। সকলে মিলে ঝাঁপিয়ে পড়ল ছেলেটির উপর। কিল, চড়, লাথি, ঘুষি কোনোটাই আর বাকি রইল না। তবুও প্রদ্যুতের প্রতিবাদ বন্ধ হলো না। তখনও চিৎকার করে বলে চলেছে, তোরা এই সভ্য সমাজের কলঙ্ক। মা বোনেরা কি তাদের সম্মান নিয়ে পথে চলতে পারবে না? তোদের ঘরে কি মা বোন নেই? এই মেয়েটা যদি তোদের আপন বোন হতো, পারতিস তার সাথে এমন অশালীন আচরণ করতে? কি ভেবেছিস তোরা? প্রচণ্ড প্রতিবাদে ক্ষোভে প্রদ্যুৎ এর কণ্ঠে ধ্বনিত হতে লাগলো। ছেলেগুলি প্রচণ্ড ফুঁসছে, হিতাহিত ভুলে ওরা এলোপাথাড়ি মারতে লাগলো। আঘাতের গায়ে প্রদ্যুতের মুখ ফেটে রক্ত ঝরছে। এতক্ষণ সহ্য করে চললেও আর পারলেন না। এক ভদ্রলোক প্রতিবাদে এগিয়ে এলেন, কিন্তু তিনিও তাদের আক্রমণে হলেন আহত। ঠিক তখনই টহলরত পুলিশ জিপ এসে হাজির। পুলিশের গাড়ি আসতেই হিরো বেশধারী পঞ্চপাণ্ডব দৌড়ে পালিয়ে গেল। কর্তব্যরত police inspector mister Amal Dutta প্রদ্যুতের প্রতিবাদের প্রশংসা করলেন। পুলিশ দেখে চলমান পথচারী কেউ বা একটু আধটু উকি মেরে পাশ কাটিয়ে এড়িয়ে গেল, আবার কেউ বা দু একজন করে জড়ো হতে লাগলো। অনেকে অনেক রকমের মন্তব্য করল, কিন্তু প্রতিবাদে প্রত্যক্ষভাবে কেউ তেমন করে এগিয়ে এলো না। ধীরে ধীরে পথ হয়ে গেল ফাঁকা, যে যার মতো তখন ঘরে ফেরায় ব্যস্ত। এমনই কত ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে, কিন্তু সামাজিক এই চরম অবক্ষয়ের অবসানে কজন আসেন এগিয়ে? এহেন পরিস্থিতিতে কিসের প্রতিবন্ধকতায় সর্বাগ্রে এগিয়ে আসে না সবাই? এলো কেন হয় দ্বিধাবিভক্ত? আজও কান পাতলে শোনা যায় 2002 সালের 31শে ডিসেম্বর বর্ষবিদায় রাতের আক্রান্তের আত্মরব। সেদিন এক বোনের সম্ভ্রম বাঁচাতে গিয়ে শহীদ হয়েছিলেন পুলিশ সার্জেন্ট বাপি সেন। তিনিও সেদিন করেছিলেন বলিষ্ঠ প্রতিবাদ। আদর্শবাদী সেই পুলিশ সার্জেন্ট আজ আমাদের সমাজের গর্ব। তবুও সেই উজ্জ্বল গর্বের স্মৃতিকে অনুজ্জ্বল করে তোলে কত না লজ্জাজনক কলঙ্ক, যা জীবশ্রেষ্ঠ মানুষের কাছে পশুর থেকেও জঘন্য। এমনই কিছু জঘন্য ব্যক্তির পাশবিক পরিচয়ে আমাদের উঁচু মাথা হয়ে যায় নিচু। বলতেও লজ্জা লাগে, সেই কলঙ্কিত প্রাণীরা আমাদের কারো না কারো ভাই। আদর্শবাদী বাপি সেনের আত্মত্যাগের পরেও শোনা যায় কত আক্রান্ত অসহায় বোনের আত্মার কলরব। ধর্ষিতা হেতেল পারেখের হত্যার মামলায় অভিযুক্ত ধনঞ্জয়ের চরম শাস্তি ফাঁসির সাজাতেও রক্ষা পেল না আমাদের সুস্থ সমাজের মা বোনেরা। সেদিন দিল্লির দামিনীর আত্মবলি গোটা বিশ্বকে করেছে আলোড়িত, উত্তাল হয়েছে সমগ্র দেশ। সংসদে তর্ক বিতর্কের মাঝে রচিত হয়ে এসেছে সম্ভ্রম রক্ষার কঠোরতম আইন। তবুও জাগল না চেতনা। আজও খুঁজে পাওয়া গেল না সেই বোনকে যার সম্ভ্রম বাঁচাতে গিয়ে অকাল মৃত্যু হলো পুলিশ সার্জেন্ট বাপি সেনের মতো এক নিরপরাধী ভাইয়ের। কোন অদৃশ্য প্রতিবন্ধকতায় সেই বোন আজও প্রকাশ্যে মুখ খুলে প্রকাশ করতে পারেনি তার অন্তরে জমে থাকা অন্তর্জ্বালা। তারপরেও ঘটে চলেছে কত না বর্বরোচিত ঘটনা।
আজও সুস্থ বিবেককে ক্ষতবিক্ষত করে যখন মনে পড়ে বোনের সম্ভ্রম বাঁচাতে গিয়ে মদ্যপ উচ্ছৃঙ্খল কটা ঘৃণ্য যুবকের বেলেল্লাপনার প্রতিবাদে ঝরে গেল তরতাজা প্রাণ। বারাসাতের রিঙ্কু দাস, সে তার ভাই রাজীবকে আর কোনো দিন খুঁজে পাবে না স্টেশন থেকে নিরাপদে বাড়িতে নিয়ে যাবার জন্য। বুক ফাটা বেদনায় আজও রিঙ্কু চোখের জল ফেলে চলেছে। এমনই কত বোন কতভাবে নিঃশব্দে ঝরিয়ে চলেছে চোখের জল, তবুও জাগল না সুস্থ সমাজের এই ঘৃণ্য ব্যক্তিদের বিবেক। দিনের পর দিন কঠোর থেকে কঠোরতম আইন প্রণয়ন করেও যখন নারী জাতিকে সমাজের এই রিপু আক্রান্ত ঘৃণ্য নরপশুদের নারকীয় লালসার শিকার থেকে রক্ষা করা যাচ্ছে না, তখন কি আমরা পারি না এমন একটা স্বচ্ছ পরিচ্ছন্ন পরিবেশ প্রতিষ্ঠার প্রচেষ্টায় সবাই মিলে সামগ্রিকভাবে এগিয়ে আসতে? ঘৃণ্য রত্নাকর দস্যু যদি একদিন পরিবর্তিত হতে পারে, হয়ে রামায়ণের মহান বাল্মীকি হতে পারেন, তাহলে কেন হবে না সমাজের এইসব রিপু আক্রান্ত নরপশুদের মধ্যেও পরিবর্তন? সেই সব উপেক্ষিত ভিন্ন ব্যক্তিদের মধ্যে যদি সঠিকভাবে বোধোদয় জন্মানো যায়, তাহলে হয়তো হবে পরিবর্তন। আজ না হয় পরবর্তী প্রজন্মে ফলবে সেই সম্মিলিত প্রচেষ্টার ফসল। আজ জাগিয়ে তুলতে হবে সেই সঠিক বোধ, যার অনুভূতিতে নারী জাতির স্বীয় সম্ভ্রম হবে রক্ষা। বিবেকের দংশনে জেগে উঠবে শুধু সঠিক চেতনা। সকলে জানবে মাকে শুধু মাতৃরূপে, বোনকে ভগিনী রূপে, আর একমাত্র স্ত্রীকেই দেখতে শিখবে শয্যা সঙ্গিনী রূপে।